দেবিদ্বারের রূপকার মঞ্জু ভাইয়ে আমাদের বিএনপির নেতাকর্মীদের বাংলা বোম ধরাই দিয়ে গেছে। এখন বাংলা বোম গুমতির আইলের থেকে মারবো আর <coughs> গাজীর ফট গাইব। এখন ইঁদুরের মতন গর্তর ভিতরে লুকিয়ে লুকিয়ে ফুস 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 করব। কারণ উনি যে কাজ করছেন, এছাড়া কোনো উপায় নেই। উনি পারতেন শেষ বয়সে আইসা এই ল্যাংড়া ঠ্যাং লইয়া ইলেকশনটা না করলেও পারতেন। 17 বছর মানুষের ভিতরে যে আকাঙ্ক্ষাটা জাগছিল যে একটা ভোট দিমু, এই আশাটা আর হলো না। উনি একেবারে ধূলিসাৎ করে দিলেন। জানি না ওনার ভিতরে কি হান্দাইছিল। করতো, আপনার বয়স হয়ে গেছে, আপনি ছেড়ে দিতেন, তাদেরকে দিতেন, আপনি লিড দিতেন, কত সুন্দর হইতো। আপনি কি করলেন? আপনি আমাদের কথা রাখলেন না, আপনি রাখলেন ভুট্টু সাহেবের কথা। ভুট্টু সাহেব যে একবার আপনারে মাইরে গেছে, হুগাই গেছে, এটা আপনার খেয়াল নাই, আপনি এই কথাটা শুনলেন না, বুঝছেন মঞ্জু ভাই? আপনি হিকছেন গুতা, শরীরের তেজ অনেক কমছে না, আরো গেলেন বদনাম। এই গুতা মেরা, সাংবাদিকরে গুতা মেরা আরো দিয়ে গেলেন শেষ কইরা, বুঝেননি? শেষ ফেরেকটা আছে না কফিনে, একেবারে সুন্দর করে মাইরা গেছেন। হাসনাত আব্দুল্লাহ এতটা ফোলাফাইন মানুষ, আপনি কি মনে হয় আপনার ছাগলের সেট মাংস বিল্লা মনে হয়েছে না? হেতারা আপনার এমনি ছেড়ে দিব? হ্যাঁ, হেতারা ইয়েন থেকে আইছে, হেতারা গুমতির পাড়ার থেকে আইছে না, হেতারা গোড়ার থেকে উঠে আইছে। হেতারার পিছনে বহুত লোক আছে, মাথার ভিতরে ব্রেন আছে। এটি অহংকার যুগের ফোলাফাইন, আগের যুগের ফোলাফাইন না। ধমক দিয়া, এই, ধমক দিয়া ঘরো বয় রাখতেন। শেষ। আপনি নিজেও লোড হইছেন, আর আমরা যে দুই চার কথা কইতাম, আমরারও মুখের ভিতরে তালা মেরে গেছেন, একটা ইটালিয়ান লিক তালা আছে না, এই লিক তালা মেরে দিয়ে গেলেন। ধন্যবাদ আপনাকে, আল্লাহ যেন আপনারে সুখী করেন। আপনার কি সেট অন? আপনি সেটটা দেয় এখন যাইবেন আমেরিকা, কানাডা, হিয়ানো গিয়ে আরাম আয়েশে জিন্দিগি যাপন করবেন, তাই না? আমরা তো আর, আমরার খেয়াল রাখবার কেডায়? আমরার তো আর নেতা নাই আর। অহন আস্তে আস্তে কোনো কোনো নেতাকর্মী আস্তে আস্তে যান বাঁচানোর লেগে ওই আব্দুল্লাহর, হাসনাত আব্দুল্লাহর সাইডে।